হ্যালো ফ্রেন্ড, সবাইকে স্বাগত জানাই নতুন একটি ভিডিওতে। এই মুহূর্তে যে আপডেটটির দিকে আমরা নজর রাখবো সেটি হচ্ছে মেরিট লিস্ট প্রকাশ নিয়ে স্কুল সার্ভিস কমিশন কি যুক্তি দেখালো এসএসসির নতুন রিপোর্টে। স্কুল সার্ভিস কমিশন গত 17ই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টে নতুন একটি রিপোর্ট সাবমিট করেছে। ইতিমধ্যে আমরা সবাই জেনে গেছি সেই রিপোর্টে প্যানেল প্রকাশের যুক্তিটা কতটা গ্রহণযোগ্য। ইতিমধ্যে এই প্যানেল প্রকাশ এবং বিভিন্ন ক্ষেত্রে কলকাতা হাইকোর্টে মামলা হয়েছিল এবং তার রেসপেক্টে বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন অর্ডার এসেছিল এবং তার সাপোর্টিং ডকুমেন্ট হিসেবে তারা কি তথ্য দিচ্ছে, ব্রেকআপ মার্কস পাবলিশ নিয়ে বা সেটা নিয়ে তারা যে যুক্তি দেখালো তা কতটা গ্রহণযোগ্য, সুপ্রিম কোর্ট কী নির্দেশ আসতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওর মধ্যে। রিপোর্টের বিস্তারিত ব্যাখ্যা করে নেবো আমরা এই ভিডিওর মধ্যে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চ্যানেলটিতে নতুন হলে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল এবং বন্ধুদেরকে শেয়ার করে দিন, সবাই জানার সুযোগ করে দিন। তো চলুন বিস্তারিত রিপোর্ট দেখে নিই আমরা সুপ্রিম কোর্টের বিস্তারিত রিপোর্ট। তো এসএসসির বিরুদ্ধে মেরিট লিস্ট প্রকাশ এবং মেরিট লিস্ট সংক্রান্ত বিষয় নিয়ে যে অ্যালিগেশনগুলো নিয়ে এসছে বঞ্চিত চাকরি প্রার্থীরা, তার যুক্তি সপক্ষে স্কুল সার্ভিস কমিশন তারা যে বিষয়গুলো জানাচ্ছে, it is submitted that the merit list and also merit based panel will all published according to the recruitment rules and there is no requirement of publication of marks as contained in relevant recruitment rules. অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা জানাতে চেয়েছে যে তাদের রিক্রুটমেন্টের যে রুলস আছে সেই রুলস অনুসারে মেরিট লিস্ট পাবলিশের কোনো প্রভিশন নেই বা প্যানেল পাবলিশের কোনো প্রভিশন সেখানে নেই, যে পাবলিশের কোনো প্রয়োজনীয়তা নেই, নো রিকোয়ারমেন্ট অফ পাবলিকেশন, সেখানে কোনো মার্কস প্রকাশেরও প্রয়োজনীয়তা নেই। কিন্তু একটা স্বাভাবিক সবার মনেই প্রশ্ন, কেন একটা প্যানেল প্রকাশ পাবে না, কেন একটা মার্কস প্রকাশ পাবে না, কোর্ট নির্দেশ দেওয়ার পরেই কেন পাবলিশ হবে, সেটা নিয়ে বঞ্চিত চাকরি প্রার্থীরা বা বিভিন্ন সাধারণ লোকেরাও প্রশ্নচিহ্ন তুলেছে। In fact after order of honourable high court commission publish full breakdown of marks also in 2022। Kolkata হাইকোর্টের নির্দেশ দেওয়ার পর তারপরে ফুল ব্রেকআপ মার্কস, অর্থাৎ কোন ক্যান্ডিডেট কিসে কত মার্কস পেয়েছেন, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তার একাডেমিক কোয়ালিফিকেশন থেকে শুরু করে রিটেন, ইন্টারভিউ, অ্যাপটিটিউড টেস্ট, সমস্ত বিষয়গুলোতে কে কত মার্কস পাচ্ছেন তার ব্রেকআপ মার্কস প্রকাশ করেছে কলকাতা হাইকোর্টের নির্দেশে 2022 সালে। Which admittedly do not alter the merit position from the merit list published in 2018 and 2019 in different sectors. অর্থাৎ কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুসারে 2022-এ যে মেরিট লিস্ট প্রকাশিত হয়েছিল সেই মেরিট লিস্টে যে যার যেখানে নাম ছিল তিনি সেই পজিশনটাতেই ছিলেন 2018 সালে এবং 2019 সালে যে মেরিট লিস্ট প্রিপেয়ার করেছিল এসএসসি। অর্থাৎ মেরিট লিস্টের কোনো রকম পজিশনের কোনো রকমভাবে চেঞ্জ হয়নি, কোনো ক্যান্ডিডেট আগে পিছিয়ে বা কোনো রকমভাবে কারচুপি করা হয়নি, সেটা স্কুল সার্ভিস কমিশন জানাচ্ছে। এরপর তারা জানাচ্ছে অন 12/7/2018 তারিখে lord single জাজ পাস অ্যান্ড অর্ডার, আমরা দেখতে পাচ্ছি ইন AST 49 of 2018 সালে Munshi Wasim Asgar versus the state of West বেঙ্গলের মামলায় directed the respondent to publish the original merit list। অর্থাৎ এই মুন্সি ওয়াসিম আসগারের যে মামলা, সেই মামলায় কলকাতা হাইকোর্টের সিঙ্গেল জাজ নির্দেশ দিয়েছিলেন যে স্কুল সার্ভিস কমিশনের সমস্ত টিচিং স্টাফ যেগুলো, অর্থাৎ নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে প্রত্যেকের তাদের মেরিট লিস্ট বা প্যানেল প্রকাশের নির্দেশ সেখান থেকে দিয়েছিলেন। Publish the original merit list for teaching staff containing the names of all candidates as per recruitment rules। 2016 সালে যে রিক্রুটমেন্ট রুলস ছিল, সেই রুলস অনুসারে সমস্ত ক্যান্ডিডেটের তাদের মেরিট অনুসারে টিচিং স্টাফদের সমস্ত মেরিট লিস্ট প্রকাশের নির্দেশ দেওয়া হয়েছিল। And only thereafter conduct counselling, এবং তারপরে তাদেরকে কাউন্সিলিংয়ে ডাকার কথা জানানো হয়েছিল। Pursuant to this order, such a list was published on 16/7/2018 তারিখে একটি প্যানেল পাবলিশ করা হয়েছিল, সমস্ত শিক্ষক ও শিক্ষাকর্মীদের প্যানেল পাবলিশ হয়েছিল। The commission in compliance with the order passed on 12/7/2018 তারিখে যে অর্ডার পাস হয়েছিল কলকাতা হাইকোর্ট থেকে ইন SAT 49 of 2018 তারিখে, এই যে মুন্সি ওয়াস আসগারের যে মামলা, সেই মামলার পরিপ্রেক্ষিতে যে অর্ডার এসেছিল, publish the merit list for both class 9-10 and class 11-12 before counselling। অর্থাৎ কাউন্সিলিং প্রসেসের আগে এই নবম, দশম এবং একাদশ দ্বাদশ স্তরে প্রত্যেকের মেরিট লিস্ট পাবলিশ করেছিল স্কুল সার্ভিস কমিশন। সমস্তটাই কাউন্সিলিং প্রসেসের আগে তা মেরিট লিস্ট পাবলিশ করে। অনারেবল হাইকোর্ট অন 28/3/2019 তারিখ while hearing number writ petition number আমরা দেখতে পাচ্ছি 2019-এর Tathagata Nandi versus the state of West Bengal directed the commission to publish the panel in terms of rule 14 তার sub rule 15 after recording satisfaction compliance with the rule 14 তার sub rule 13 of recruitment rules 2009 non amended in respect of non teaching staff। অর্থাৎ নন টিচিং স্টাফ অর্থাৎ গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে 2009 সালের রিক্রুটমেন্টের রুলস অনুসারে তার রুল 14 এবং রুল তার সাব রুল 13 এবং অন্যদিকে রুল 14-র তার সাব রুল 15, সেই রুলস অনুসারে যে রুলস রয়েছে তার সেই অনুসারে কমিশনকে প্যানেল পাবলিশ করার নির্দেশ দেওয়া হয়েছিল এই তথাগত নন্দীর মামলার পরিপ্রেক্ষিতে। 2019 সালের এই মামলা করার পরিপ্রেক্ষিতে 28শে মার্চ 2019 তারিখের অর্ডার দেওয়া হয়েছিল। After publication of panel as required under rule 14 sub rule 15 of recruitment rules 2009, contempt petition came to file in the aforementioned writ petition herein Honorable High Court vide order dated 23/4/2021 তারিখে পাস হয়। অর্থাৎ যখন স্কুল সার্ভিস কমিশন কলকাতা হাইকোর্টের নির্দেশ থাকা সত্ত্বেও প্যানেল পাবলিশ করলো না গ্রুপ সি এবং গ্রুপ ডি স্তরের, তারপরে গিয়ে এই সমস্ত মামলাকারীরা, পিটিশনাররা, তারা কন্টেম্পট অ্যাপ্লিকেশন করে। কন্টেম্পট অ্যাপ্লিকেশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি, সেই কন্টেম্পট অ্যাপ্লিকেশন এবং রিট পিটিশন সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি close the contempt proceeding after Noting that the commission published merit list in terms of order dated 28/3/2019 তারিখ, যে অর্ডার দিয়েছিল সেই অর্ডারের পরিপ্রেক্ষিতে তারা প্যানেল পাবলিশ করে, leaving it open to parties to agitate individual grievance. এখানে বিভিন্ন ব্যক্তিরা তারা একে অপরের ইন্ডিভিজুয়াল ব্যক্তিগতভাবে অ্যাজিটেট করেছিল, ব্যক্তিগতভাবে বিভিন্নভাবে পার্টি হয়েছিল এই মামলার সঙ্গে, তার ফলে বিভিন্ন ক্ষেত্রে প্রবলেম দেখা গিয়েছিল। This case related to non teaching staffs, এই সম্পূর্ণটা non teaching staff group C এবং গ্রুপ ডি স্তরের ক্ষেত্রে এটা ঘটেছিল। অর্থাৎ স্কুল সার্ভিস কমিশন তারা এই মেরিট লিস্ট প্রকাশ করতে অনেকটা ডিলে করেছিল, তার মধ্যে কন্টেম্পট অ্যাপ্লিকেশন হয়েছিল, কলকাতা হাইকোর্টের নির্দেশকে মান্যতা দিতে তারা অনেকটা ডিলে করেছিল। It is stated several writ petition including writ petition number আমরা দেখতে পাচ্ছি আরও একটি রিট পিটিশন এবং অন্যান্য যে সমস্ত রিট পিটিশন রয়েছে, Madhumita Barman versus the state of West Bengal were file regarding the non publication of interview list in teaching sector. অর্থাৎ নবম, দশম এবং একাদশ স্তরে ইন্টারভিউয়ে কে কত মার্কস পেয়েছে সেটা পাবলিশ করা হয়নি, তার ফলে তারা মামলা করেছিলেন। সেই মামলার পরিপ্রেক্ষিতে কি জাজ নির্দেশ দিয়েছিলেন, but the honourable high court, Kolkata high court থেকে কি নির্দেশ দেওয়া হয়েছিল আমরা দেখতে পাচ্ছি, ভাইট অর্ডার ডেটেড 14/11/2019 তারিখে dismiss the claim of writ petition, সেই রিট পিটিশনটাকে খারিজ করে দেওয়া হয়েছিল। অর্থাৎ এই যে ক্যান্ডিডেট তিনি প্রেয়ার জানিয়েছিলেন যে ইন্টারভিউয়ের মার্কস পাবলিশ করতে হবে, ইন্টারভিউয়ের মার্কস প্রকাশ করতে হবে, সেই প্রেয়ারটাকে কলকাতা হাইকোর্ট খারিজ করে দিয়েছিল যে প্রকাশ করার দরকার নেই। Holding that petitioners who had participated in the selection process for 2 years without raising objection could not challenge the process at a later stage. এই মামলার পিটিশনাররা তারা প্যানেল প্রকাশের 2 বছরের পরে গিয়ে মামলা করে এবং 2 বছরের মাথায় গিয়ে কোনো রকমভাবে তারা কোনো অ্যালিগেশন নিয়ে আসেনি বা প্যানেলের বিরুদ্ধে কোনো রকমভাবে তারা অভিযোগ নিয়ে আসেনি যে ইন্টারভিউয়ের মার্কস পাবলিশ করতে হবে। তারা 2 বছরের পরে গিয়ে কেন ইন্টারভিউয়ের মার্কসের দাবি করছে, এই কারণে দেখিয়ে কলকাতা হাইকোর্ট তাদের কিন্তু কোনো রকমভাবে গ্রান্ট করলো না, সম্পূর্ণভাবে সেই রিট পিটিশনটা খারিজ করে দিল। এরপর যেটা বলা হচ্ছে, it is stated that school service commission তারা জানাচ্ছে the commission has provided complete transparency by publishing the merit list. অর্থাৎ মেরিট লিস্ট প্রকাশ করতে গিয়ে তারা কোনো রকমভাবে কোনো কারচুপি করেনি, কোনো রকমভাবে সম্পূর্ণভাবে ট্রান্সপারেন্সি মেনটেন করেছে, অর্থাৎ স্বচ্ছতা মেনটেন করেছে, along with a full breakup of marks বা ব্রেকডাউন অফ মার্কস, অর্থাৎ সমস্ত ক্যান্ডিডেটের ব্রেকডাউন মার্কস কে কত পেয়েছে, কোন স্তরে কত পেয়েছে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, তার রিটেন এক্সামিনেশন, গ্রাজুয়েশন বা বিএড কে কত স্তরে কোন স্তরে কী কী মার্কস পেয়েছেন, ইন্টারভিউর কে কত মার্কস পেয়েছেন, অল ডিটেলস তারা পাবলিশ করেছে, ব্রেকডাউন মার্কস পাবলিশ করেছে in compliance with the order dated 24/6/2022 তারিখে pass by the Lord single জাজ in Soma Sinha versus the state of West Bengal মামলার পরিপ্রেক্ষিতে তার রিট পিটিশন নাম্বার আমরা দেখতে পাচ্ছি, সেখান থেকে প্যানেল ব্রেকডাউন, মার্কসের ব্রেকডাউন পাবলিশ করার নির্দেশ থাকার পরে তারা সমস্ত মেরিট লিস্ট পাবলিশ করেছিল।
Application form and categorise cut off marks have been made available to all candidate. সমস্ত ক্যান্ডিডেটের তাদের category wise cut off marks কে কত পেয়েছিলেন সমস্ত ডিটেলসটা তারা পাবলিশ করেছিল। Panel and waiting list for non teaching staff were similar published in 2022। 2022 সালে এই একই রকমভাবে গ্রুপ সি বা এবং গ্রুপ ডি স্তরে নন টিচিং স্তরের ক্ষেত্রেও প্যানেল পাবলিশ করা হয়েছিল এবং ওয়েটিং লিস্ট পাবলিশ করা হয়েছিল। এখন স্কুল সার্ভিস কমিশন তারা যেটা এখানে দাবি করছে যে সমস্ত বিষয়টা ট্রান্সপারেন্সি মেনটেন করে, অর্থাৎ স্বচ্ছতার ভিত্তিতে তারা প্যানেল পাবলিশ করেছিল। তাহলে এখন প্রশ্ন হচ্ছে যে তাহলে তারা নিজেরাই স্বীকার করছে যে 5303 জন ক্যান্ডিডেটের বিভিন্ন ধরনের প্রবলেম, অর্থাৎ অস্বচ্ছতা, অবৈধতা, টেন্টেড ক্যান্ডিডেট তাদেরকে চাকরি দেওয়া হয়েছে। তাহলে সেই ক্যান্ডিডেটরা তারা এই প্যানেলের মধ্যে ইনক্লুডেড ছিল। তাহলে ট্রান্সপারেন্সিটা কোথায় মেনটেন হলো, স্বচ্ছতাটা কোথায় মেনটেন হলো? মেনটেন একদমই হয়নি। প্যানেলের মধ্যে প্রচুর ক্যান্ডিডেটরা স্বচ্ছভাবে চাকরি পেয়েছেন, ঠিক আছে, কিন্তু এই যে ট্রান্সপারেন্সির গল্প শোনাচ্ছে স্কুল সার্ভিস কমিশন, তা একদমই মেনটেন করা হয়নি। কেননা এত সংখ্যক ক্যান্ডিডেট, এই 5000 প্লাস 5300 জন ক্যান্ডিডেট, যদিও সিবিআর সংখ্যা যথেষ্ট বেশি, সেই ক্যান্ডিডেটরা তারা প্যানেলের মধ্যে ইনক্লুডেড ছিল, তারা প্যানেলের মধ্যে সবহলে ছিল। অথচ SSC তারা জানাচ্ছে যে প্যানেল সম্পূর্ণভাবে স্বচ্ছতার বেসিসে তারা প্রিপেয়ার করেছে। তাহলে তাদের কথার কি দাম রয়েছে? কিভাবে জেনুইন ক্যান্ডিডেটদেরকে ডিপ্রাইভ করা হয়েছে? সেই ধরে নিলাম যে SSC-র কথা হলো 5303 জন ক্যান্ডিডেট অবৈধভাবে চাকরি তারা দিয়েছে, কিন্তু সেই পজিশনগুলোতে তো ওয়েটিং লিস্টে থাকা বা যে সমস্ত বঞ্চিত ক্যান্ডিডেটরা ছিলেন তারা তো তাদের মেধা থাকা সত্ত্বেও তারা তো সেই পজিশনগুলোতে চাকরি পেতে পারতেন, এত বছর ধরে তারা ডিপ্রাইভ হয়ে আসছেন, তো তার দায় কে নেবে? স্কুল সার্ভিস কমিশন তার দায় কেন নেবে না? SSC তার কি সাজা হওয়া উচিত? সুপ্রিম কোর্ট কি সাজা দিতে পারবে? কি বা সাজা দেবে? এমন সেরকম পদক্ষেপ বা সেরকম বিষয়বস্তু কিন্তু সুপ্রিম কোর্ট থেকে উঠে এলো না। শুধুমাত্র টেন্টেড এবং আনটেন্টেড ক্যান্ডিডেটকে পৃথকীকরণের বিষয়বস্তু যে উঠে আসছে, সেক্ষেত্রে যারা টেন্টেড ক্যান্ডিডেট অর্থাৎ যারা অবৈধভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি বাতিল হওয়ার সম্ভাবনা বা 100% বলা যেতে পারে বাতিল হচ্ছে, কিন্তু যারা বৈধভাবে চাকরি পেয়েছে তাদের চাকরি সবহলে রেখে দেওয়ার একটা সম্ভাবনা বা থাকবে, এটা বলা যেতে পারে। গত সপ্তাহের সোমবার স্কুল সার্ভিস কমিশন তারা এই রিপোর্ট সাবমিট করেছে, সুতরাং তারও একটা সপ্তাহ ইতিমধ্যে পেরিয়ে এসেছে। সুতরাং সুপ্রিম কোর্টে কিন্তু এই SSC 26,000 চাকরি বাতিল মামলার জাজমেন্ট কিন্তু খুব অল্প দিনের মাথায় গিয়ে সেই কিন্তু জাজমেন্ট প্রকাশের একটা সম্ভাবনা এই ইতিমধ্যেই তৈরি হয়েছে। এখন দেখা যাক পরবর্তী কী ধরনের আপডেট উঠে আসছে, সেদিকে আমাদের নজর থাকবে। পরবর্তী আপডেট পেলে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। আপাতত এই ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা বন্ধুদেরকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে দিন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করে যাবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।